আপনাদেরকে শিক্ষা দিব। সেই দোয়াটি হচ্ছে, আমরা দেখি বিভিন্ন গাছের মধ্যে ফল ফলাদি ধরে এবং বাচ্চা হলে অনেকে মুখ লাগিয়ে দেয়, চোখ লাগিয়ে দেয়। এটা হচ্ছে একটা বদনজর। কি নজর? বদনজর রোগ ব্যাধি থেকে আমরা যেন পরিত্রাণ পাই, আমরা যেন মুক্তি পাই, সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিক্ষাদান করে দিয়েছে। এমনও রেকর্ড আছে, যদি কোনো ব্যক্তির দৃষ্টি কোনো মানুষের উপর পড়ে, কোনো বাচ্চার উপরে পড়ে খারাপ দৃষ্টি, বদনজর, তাহলে বাচ্চার চেহারা নষ্ট হয়ে যেতে পারে এবং কি মনে করেন বাচ্চার চেহারার মধ্যে ফোসকা পড়ে যেতে পারে। যদি খারাপ দৃষ্টি গাছের মধ্যে লাগে, কোনো গাছের মধ্যে ফল ফলাদির দিকে লাগে, তাহলে সেই গাছের মধ্যে ফল ফলাদি আর কোনো দিন ধরবে না। পরে নাউজুবিল্লাহ। এই জন্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা হাদিস শিক্ষাদান করেছেন, আমাদেরকে একটি দোয়া শিক্ষাদান করেছেন। এই দোয়াটা পড়লে আমরা আপনারা যারাই শিখবো, যারাই পড়বো, যারাই আমল করব, তারা সকলেই উপকৃত হতে পারবো। পড়েন সুবহানাল্লাহ। এই দোয়াটা শিখার দরকার আছে না নাই? সেই দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা। ভালো করে খেয়াল করে শুনেন, শিখার চেষ্টা করেন, পরিবারের মধ্যে শিক্ষাদান করবেন এবং যারা বাচ্চা আছে, যারা জন্মগ্রহণ করে দুনিয়ার মধ্যে আসছে, তাদেরকে পরে পরে ফু দিয়ে দিবেন, ঝাড়ফুঁক করে দিবেন, দেখবেন উপকৃত হতে পারবেন। বিভিন্ন পোকামাকড় থেকে, বিভিন্ন খারাপ দৃষ্টি থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার সুযোগ করে দিবেন কে? আমার সাথে সাথে দোয়াটা পড়ুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা। পড়েন না, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন লাম্মা। এটার অর্থ হলো আমি আশ্রয় গ্রহণ করতেছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ বাক্যসমূহের উপর। মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা, সকল শয়তান থেকে, সকল ক্ষতিকারক পোকামাকড় থেকে, ওয়া মিন কুল্লি শাইতানিন লাম্মা, এবং প্রাণী থেকে, দুষ্ট প্রাণী থেকে এবং দুষ্ট ক্ষতিকারক পোকামাকড় থেকে, দুষ্ট দৃষ্টি থেকে, খারাপ দৃষ্টি থেকে, বাজে দৃষ্টি থেকে এবং সকল রোগ ব্যাধি থেকে পড়েন আল্লাহু আকবার। এটি হচ্ছে বুখারী শরীফের 3371 নং হাদিস, 71 নং দোয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখে আমল করার তৌফিক দান করুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন।